আমার বাইরে ফোন দিয়ে কইলাম হবে।
ফেনীবাসী এই রায় অত্যন্ত সন্তুষ্ট হয়েছে বলে আমি মনে করি এবং বিশ্বাস করি।
মাহতাবউদ্দিন চৌধুরীর প্রকাশ মিনার চৌধুরীর আইনজীবী। এই রায়ে মিনার চৌধুরী বেকসুর খালাস পেয়েছেন, তার দোষতার কোনো প্রমাণ পান নাই আদালত। আমি মিনার সাহেবের রায়ে সন্তুষ্ট।
এবং ফেনী জেলা ও দায়রা জজ আদালত জনাব আমিনুল হক আদালতে এবং ওই আদালতে দীর্ঘ শুনানির পরে বাষট্টি কার্য দিবসে তেরো দুই আঠারো তেরো তেরো দুই আঠারো তারিখে এটা আর্গুমেন্ট সমাপ্ত হয়। আজকে তেরো তিন দুই হাজার আঠারো তারিখে ফেনীর মাননীয় জেলা দায়রা জজ আমিনুল হক রায় ঘোষণা করেন। এই রায়ে ছাপ্পান্ন জন আসামির মধ্যে উনচল্লিশ জন আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, বাকি ষোলো জনকে খালাস দেওয়া হয়। একজন আসামি ক্রস ফায়ারে ক্রস ফায়ারে মারা যায়। এই রায়ে আমরা ন্যায় বিচার নিশ্চিত হয়েছে এবং আসামিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হয়েছে। রাষ্ট্র এটার জন্য সন্তুষ্ট।
দিত না, এরা কর্ম করতো যে হামিদিয়া ওয়েল মিলে এরা চাকরি করতো, হামিদিয়া ওয়েল মিলে তো চাকরি দিতেন। রাতে দুইটার সময় এদেরকে ধরিয়ে নিয়ে এই অবস্থা, এই ডিবি আজাদ সাহেব ধরিয়ে নি, কিসের জন্য ধরিয়ে আনছে তাও জানি না। ধরিয়ে নিয়ে আজকে তিনটা বছর আমার ছেলেদেরকে ঢুকে দিই, এখন একটা মার্ডারিতে ঢুকে দিল। ঢুকে দিবার পরে আজকে আমার তিনটা বছর আমার যা আসিল টুম টাম সব শেষ হয়ে গেছে। কই শেষ করবার পরে যাই হোক, আশা ছিল যে ন্যায় বিচারটা পাবো, ন্যায় বিচারটা পাইলাম না আপনার।